হ্যালো ফ্রেন্ডস, আজ বুধবার বিকেল এখন ওই 6টার মতন বাজছে। আগের সপ্তাহে শুক্রবার এখানে আমাদের এক ফ্রেন্ডের বেবি হয়েছে, তাই আজকে ওর অফিসের পর দুজনে বেরিয়ে পড়লাম কিছু কিনতে। এই যে সামনের এই বিল্ডিংটা, এটাতেই যাব। আর এটার মধ্যে শুধু মার্সেলই নয়, এটার মধ্যে মার্সেল, আইকিয়া, আওরা, এছাড়া আরও বিভিন্ন ধরনের শপিং মল আছে। তো এর আগে তো আমরা আইকিয়া বহুবার এসেছি, তো আইকিয়া থেকে বিভিন্ন রকমের জিনিসও নিয়েছি। তবে এর উপরে আছে মার্সেল, তো মার্সেলে আমরা কোনোদিনও যাইনি। তো চলো তাহলে আজ গিয়ে দেখি কি আছে। তবে এক ফ্রেন্ডের কাছ থেকেই শুনলাম যে মার্সেলে নাকি নিউবর্ন বেবি বা ওর থেকে বেশি বয়সের বেবিদের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে এবং ড্রেস ছাড়াও আরও অন্য অনেক কিছু আছে, তবে প্রাইস একদম ঠিকঠাক। তো চলো তাহলে ওপরে যাই। এই যে দোতলায় আছে আইকিয়া আর তার উপরে আছে মার্সেল। এই হচ্ছে আইকিয়া। তো চলো চলে এসেছি মার্সেলে, এবার দেখি পুরো জায়গাটা। তো এইদিকে এইগুলো হচ্ছে সমস্ত রকমের সব বিভিন্ন ঘর সাজাবার সামগ্রী, তো খুব সুন্দর লাগে এগুলো দেখতে। তো এবার তো যেরকম শপিং মলে হয়ে থাকে, একদিকে women's section, men's section, child section, তো এই রকমই। তবে এরিয়াটা ভীষণ বড়, অনেকটা বড় এরিয়া। তো আমরা তো বাড়ি থেকে ঠিক করে আসি যে কী জিনিস কিনবো, তো এছাড়াও আমরা যখনই আসি তখনই পুরো জায়গাটা একবার ভালো করে ঘুরে নিই, দেখি যদি কিছু সেল চলে, সেরকম ভালো জিনিস যদি কিছু চোখে পড়ে। তো সেই কারণে আমরা পুরো এরিয়াটা একবার ভালোভাবে ঘুরে নিই। তো দেখো এগুলো আর্টিফিশিয়াল সব ফ্লাওয়ার, কি সুন্দর লাগছে অর্কিডটা। এই এখানকার এই ঘর সাজাবার জিনিসগুলো দেখলে সত্যিই মানে চোখ জুড়িয়ে যায়, অপূর্ব লাগে জিনিসগুলো দেখতে, এত সুন্দর জিনিস। তো এইদিকে এটা হচ্ছে বইয়ের সেকশান। তো দেখি যখনই মেট্রোতে যাই বা ট্রামে যাই, এদেশের মানুষের না বই পড়ার একটা খুব ভালো টেন্ডেন্সি আছে। তো সব জায়গাতেই দেখি কেউ না কেউ বসে বই পড়ে। তো এই যে এবার চলে এসেছি বেবিদের সেকশানে।
দেখো এত সুন্দর ড্রেসগুলো আর এত কমফোর্টেবল কাপড়গুলো, কি সুন্দর। তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। তবে এই এতগুলো ড্রেসের মাঝখানে এই একটা ভালো জিনিস পেয়েছি, একদম একসাথে 4-5টা ড্রেস পুরো সেট, আর খুব নরম গেঞ্জিটা এত সুন্দর। তবে আমরা এটা নিউবর্ন নিইনি, আমরা নিয়েছি 6 মাসের, কারণ দেখলাম এখন তো সবাই এই নিউবর্ন বেবি হিসাবেই ছোটো ছোটোগুলোই দেবে, তো সেই কারণের জন্য আমরা একটু বড়ই নিয়েছিলাম। তো এই পুরো সেকশনটাই হচ্ছে বেবিদের জন্য, বেবিদের যাবতীয় সামগ্রী সব এখানে আছে। তো এইদিকে আছে সমস্ত রকম ব্ল্যাঙ্কেট, টাওয়াল, এসব জিনিসগুলো এত সুন্দর, একদম এক নজরে চোখে পড়ে যাওয়ার মতন। তবে আমার এই ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর লেগেছে। এই ব্ল্যাঙ্কেটটা একদম বেবির পুরো মাথার অংশটা একদম গার্ড করার জন্য পুরো সেটটা ছিল, তো এটাই নিয়ে নিলাম। তো যাই হোক, ওগুলো তো নিলাম। তো এরপর এসেছি এই জুতোর সেকশানে। তো এখানে নাকি বরের আবার দুটো জুতো খুব পছন্দ হয়েছে, তো ওখানে বসে তখন ট্রাই করছে আর আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে দেখো কোনটা ভালো লাগছে। তো দুটো জুতো নিয়েছিল, একটা ছিল স্নেকার্সের আর একটা ছিল গেসের। তবে আমার এই স্নেকার্সের থেকে আমার গেসের জুতোটাই সবথেকে বেশি ভালো লেগেছে এইটা। তবে ওরও মনে মনে এই গেসের জুতোটাই বেশি পছন্দের ছিল। তো আমি ওই স্নেকার্সের পুরো পিওর হোয়াইটটা দেখে বললাম যে দেখো এটা একবার ট্রাই করো। তবে যাই হোক, এটাই বেশি ভালো লাগছিল ওকে, আর ওরও যখন এটাই ইচ্ছে ছিল তো গেসের এই বুটটাই নিলাম। তো যাই হোক, অবশেষে আমাদের এই তিনটে জিনিসই শপিং হলো।
খুব সুন্দর হয়েছে কিন্তু এগুলো।
তো কাউন্টারে ভালোই লাইন ছিল, তো আমি আর ওই জন্য গেলাম না, তো গেল।
তো চলো তাহলে এই তিনটে জিনিস।
তো এই যে সামনের জিনিসগুলো দেখছো, এগুলো হচ্ছে সব ডগ আর ক্যাটেদের জিনিস, ওদের বসার সোফা, খাবারের জায়গা, খাবার এইসব। আর তাছাড়া এদেশের মানুষের দেখি কুকুর আর বিড়ালের প্রতি একটা অসম্ভব ভালোবাসা আছে। আর বলতে গেলে প্রায় এদেশের কম বেশি সবার কাছে একটা করে বা দুটো করে কুকুর বা বিড়াল থাকে। তো সেই কারণের জন্য দেখেছি এখানে প্রত্যেকটা শপিং মলে এই ডগ বা ক্যাটেদের জন্য একটা করে আলাদা সেকশান থাকে। ক্যান্ডেলটা খুলতেই এত সুন্দর সেন্ট বেরোলো, কি সুন্দর। তো চলো অনেকক্ষণ ঘুরলাম, বরের নিশ্চয়ই এতক্ষণে হয়ে গেছে, তো তাহলে যাই ওইদিকে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, তো সবাইকে টাটা।